সবার মতো আমাদেরও কিন্তু একটু ইচ্ছা করছিল যে আজকে একটু lebur pinik makha খাবো। আর তার জন্য কিন্তু আমি একটা লেবু নিয়ে নিয়েছি, আর লেবুটা নিয়ে কিন্তু জলে করে ধুয়ে দিলাম। আর যেহেতু এটা একটু পিস পিস করে কাটতে হবে, মানে গোল গোল রাউন্ড করে কাটলে আর দেখতে ভালো লাগবে, আর খেতে তো মনে হয় খুবই টেস্টি হবে। আর যেহেতু lebu makha যারা যারা টক পছন্দ করো তাদের কাছে কিন্তু এটা একটা খুব সুন্দর জিনিস। আর আমি এটা কখনো খাইনি, আজকে আমি এটা ফার্স্ট বাড়িতে বানাচ্ছি। আর জানি না এটা খেতে কতটা ভালো হবে, আমার তো মনে হচ্ছে খুবই সুন্দর হবে। তাই জন্য আমি লেবুগুলো কেটে কিন্তু একটা বাটিতে রেখে দিয়েছিলাম। তারপর দেখলাম যে না, বাটিতে আমি এটা ভালো করে মাখতে পারবো না, তাই জন্য সুন্দর একটা বড় করে একটা প্লেটে নিয়ে নিয়েছিলাম। আর লেবুগুলোকে কিন্তু সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম যাতে দেখতে ভালো লাগে। এটা যেহেতু একটা খাবার জিনিস, সেই জন্য দেখার থেকে খাবারের টেস্টটা কিন্তু আরও বেশি দরকার। তাই জন্য আমি ফার্স্টে নিয়ে নিয়েছিলাম একটু নুন আর একটা শুকনো লঙ্কা, আর তারপরে দিয়ে দিয়েছিলাম একটু চিনি। দেখো চিনিটা কখন কেটে গেছে, মানে ভিডিও ক্লিপে হয়নি কেন আমি জানি না। তারপরে কিন্তু এই যে আমি যে মাখাটা করছিলাম সেটা একটু সুন্দর করে মাখছিলাম, কিন্তু দেখলাম একটা জিনিস কালারটা আসেনি বলে ভালো লাগছে না, তাই জন্য একটু শুকনো লঙ্কার গুঁড়োটা একটু ওপর থেকে ছড়িয়ে দিলাম যাতে দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগে। আর এটা দেখে তোমাদের কার কার জিভে জল চলে এসেছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে। আর দেখো এটা কিন্তু মাখিয়েছে, আমার তো ভীষণ ভীষণ পছন্দ লাগছে, কারণ এটা আমি প্রথমবার খাচ্ছি, মনে হয় তো হেভি টেস্ট হবে। কিন্তু এই যে বোনকে আমি এক একটা দিয়ে দিলাম। এবার চলো আমার খাবার পালা, দেখি খাবারটা খেতে কতটা টেস্টি হয়। নিশ্চয়ই টক টক, আমি বেশি একটা টক পছন্দ করি না, তবুও দেখো আমার মুখটা দেখে বুঝতে পারছো এটা কতটা টেস্টি। কিন্তু যাই হোক খুব সুন্দর লেগেছিলো, সত্যি খুব সুন্দর লেগেছে। আর এটা যারা টক খেতে বেশি পছন্দ করো তাদের কাছে কিন্তু এটা খুব সুন্দর একটা ভালো মাখা যাকে বলতে পারো, কারণ আমি বেশি একটা টক খাই না, তাই জন্য মুখটা দেখেছো, দেখেই বুঝতে পারছো যে কেমন একটা হয়ে গেছে। আর এই লেবুর পিনিকটা যারা এখনও বাড়িতে ট্রাই করোনি, আমি কিন্তু তোমাদের রিকোয়েস্ট করবো যে এই মাখাটা একবার হলেও বাড়িতে ট্রাই করে খেয়ে দেখো, খুব সত্যি হেভি সুন্দর লেগেছিলো। কারণ টক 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 বলতে এখন হালকা হালকা গরম গরম পড়ে যাচ্ছে, শীত শীত, এই সময়টা মাখাটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। আর দেখো আমি কিন্তু বলতে বলতে এখানে প্রায় সব কিছু খাওয়া শুরু করে দিয়েছি, তো বোনও কিন্তু এখানে খাওয়া শুরু করে দিয়েছে। আর এই যে কিন্তু পাশে মা আছে, কারণ ওরা ভেবেছিল হয়তো ভালো লাগবে না, কিন্তু আমার জন্য ওরা কিন্তু খেয়ে নিয়েছে।